সাইলিন ইয়া রাহিমাল মাসাকিন ইয়া রাব্বাল আনবিয়া ওয়াল মুরসালিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। মাফ করে দেন রহমান, মাফ করে দেন, মাফ করে দেন গফুর, মাফ করে দেন। গুনার বোঝা মাথায় নিয়ে এসেছি দরবার, যখন শুনেছি মাওলা আপনার নাম গফফার। পাপীগণের পাপ যদি ক্ষমা না করিবেন, আপনি যে গাফুর মাওলাকে স্বীকার করিবে। বান্দায় আছে বন্দিগি নাই, মন চাহি জিন্দেগি, নফস শয়তানের গোলাম হইলাম, আখেরাতে উপায় কি? এই দুনিয়ার লোভ লালসায় জিন্দেগি শেষ করিলাম, আখের বুঝিয়া এলাহি খালি হাতে চলিলাম। রব্বে করিম রহমতের নজর তুলে আরশে আজিম থেকে ফিরে দেখেন আল্লাহ। আল্লাহ শামসাবাদ দরবারে পবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিলে আপনার কতিপয় বান্দা বান্দি আলেম ওলামা ওলি বুজুর্গ আল্লাহ হাজির হয়ে গেছে আপনার অলির দরবারে। মাওলা দয়া করে আজকের এই মিলাদ শরীফের মাহফিল, দরুদ সালামের মাহফিল, ইসালে সওয়াবের মাহফিল, তালিমি মাহফিল আল্লাহ আপনি কবুল করে নেন। সকলের জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দেন। ইচ্ছায় অনিচ্ছায় যত ভুল হয়ে গেছে, জানা অজানা সগীরা কবিরা, আপনি সমস্ত গুনাহ মাফ করিয়া দেন আল্লাহ। আল্লাহ আমরা তো ইয়াকিন আমরা সকলেই গুনাহগার, তবে এই কথাও সত্য আমরা আপনার হাবিবের উম্মত। আল্লাহ এই ফিতনার জামানায় চারিদিকে যখন গুনাহের সরাসরি, তখন আমরা কিছু আপনার বান্দা বান্দি আপনার অলির দরবারে হাজির হইছি গো মাওলা। আপনার অলির উসিলায়, আমার নবীর উসিলায় আল্লাহ আমার ঘরে জাহান্নাম থেকে মুক্তি দিয়া দেন। সকলকে জান্নাতি হিসাবে কবুল করে নেন, সকলকে জাহান্নাম থেকে মুক্তি দেন, সকলকে আপনার সন্তুষ্টির পাত্র পাত্রী বানান আল্লাহ। আল্লাহ বড় আশা নিয়া আমরা হাত তুলছি আপনার কাছে, আল্লাহ আপনার নবীর উসিলায় আমাগো জিন্দেগির গুনাহ খাতা মাফ করিয়া দেন, আমার ঘরে বেনামাজি থাকলে নামাজি বানায় দেন, বেরোজগার থাকলে আল্লাহ হালাল রুজি দিয়া দেন, মুসিবতের মধ্যে থাকলে মুসিবত দূর কইরা দেন, ছেলে মেয়ে হয় না তা করে নেক সন্তান দান করেন, বিয়ে শাদী হয় না ব্যবস্থা করিয়া দেন, লেখাপড়ায় তারা কি উন্নতি দান করেন, পরীক্ষার্থীদের কামিয়াব করেন। আল্লাহ যে যেই মাকসাদে হাত তুলছে আল্লাহ যা রুটি রোজগার নাই ব্যবস্থা কইরা দেন, চাকরি বাকরি নাই ইন্তজাম করিয়া দেন, ব্যবসা তেজারতে খায়ের বরকত দেন। আল্লাহ যারা তাবারুকে অংশ নিয়েছে আমি সকলের নাম আপনার কাছে আমি পেশ করলাম, আপনি সকলের নাম জানেন, আমি একজন একজন করে বলবো না। যারা শরীক হয়েছে আজকে এবং হবে, আল্লাহ সকলেরই খেদমতকে কবুল করিয়া নেন। এর উসিলায় সকলের হায়াতে আমলে রেজেকে আল্লাহ আপনি বরকত দিয়া দেন। আল্লাহ নবীর মজলিসে আসছে, কিয়ামতের দিন মুসিবতের সময় এই মজলিস যেন নাজাতের ওসিলা হয়ে যায়। আল্লাহ আপনার ওলি বলতেন, আল্লাহ গো আপনার নবীর যেই সম্মান, আপনি যে এত ইজ্জত দিছেন নবীরে, আমি কিছুই নবীর জন্য করতে পারি নাই, শুধু একটু অনুষ্ঠান করেছি। আল্লাহ আপনি দয়া করে কবুল করিয়া নিয়েন, আর আমার নবীর দরবারে আমার সালামটা পৌঁছে দিয়ে। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুসলিমিন। আল্লাহ এই মুহূর্তে আমাদের সালামটুকুন আমার নবীর রওজা ধারে পৌঁছে দেয়। আজকের মজলিসে যদি কোনো দয়া করে সওয়াব দান করেন, এটা আল্লাহ আপনি বহু গুণে বৃদ্ধি কইরা দিয়া আমার নবীর কদম মোবারকে পৌঁছে দেন। যারা হাত তুলছি নবীর কাছে না নিয়ে কাউরে মৃত্যু দিয়েন না গো মাওলা, হজ উমরা না করাইয়া নবীজির জিয়ারত না করাইয়া কবরে নিয়েন না গো আল্লাহ। আপনার কাছে দেখানোর মতো কিছু নাই, অন্তত হাসরের ময়দানে যেন বলতে পারে আল্লাহ কোনো আমল তো নাই, আপনার ঘরের সাথে বুকটা লাগাইছি, হাত দিয়ে আপনার ঘরটা ধরছি আর আপনার নবীর দরবারে একটু হাজিরা দিছি, এর দূরে যেন নাজাতের জন্য ওসিলা হয়ে যায়। আমার নবীর আসহাবগণ, আহলে বাইত, আজওয়াজে মুতাহারাত, আশারে মুবাশশারাত, রেদওয়ানুল্লাহ আজমাইন গণের রূহ সওয়াব পৌঁছে দেন। খাস করে মাহবুব জবান আব্দুল কাদের জিলানী, গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি আজমিরি, বাহাউদ্দিন নকশবন্দি বুখারী, ইমাম রব্বানী মুজাদ্দিদ আলফে সানি, আবুল হাসান শাজলি, তরিকতের ইমাম, মাযহাবের ইমাম, হাদিসের ইমাম, কেরাতের ইমাম, সকলের রুহের সওয়াব পৌঁছে দেন। আল্লাহ খাস করে আব্বাজান আমাদের সামনেই মিনারার নিচে শোয়া আছেন, আল্লাহ আপনার অলি রুহ মুবারকে এর সওয়াব আপনি পৌঁছে দেন। আল্লাহ পুকুরের পারে দাদা, বড় মা, ভগ্নিপতি দয়, বড় কালু দয়, আল্লাহ শোয়া আছে, আত্মীয় স্বজন, বড় আলেম ওলামা, এলাকাবাসী, আপনি সকলের রুহে সওয়াব পৌঁছে দেন। আমাদের দাদা হুজুর খুঁটা মারা রংপুরে শোয়া আছেন, মুক্তাদা বরিশালী হুজুর শোয়া আছেন, সুফি সদরুদ্দিন যশোরী রহমতুল্লাহ শোয়া আছেন সিলোনিয়ায়। আল্লাহ ফুরফুরার মুজাদ্দিদে জামান আবু বকর সিদ্দিকী আল কুরাইশি, কাইমে জামান আব্দুল্লাহ সিদ্দিকী শর্ষিনার হুজুর শাহ মুহিবুল্লাহ রহমতুল্লাহ আলাইহি, শাহ আবু জাফর সালেহ রহমতুল্লাহ আলাইহি, শাহ সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি, শাহ নেসারউদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাইহি, সৈয়দ আব্দুল বারি রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ মরহুম নজরুল ইসলাম তালুকদার, আরো যারা আজকে দোয়া চাইছে, আল্লাহ যারা তাবারুকে অংশ নিয়েছে, প্রত্যেকের আব্বা আম্মা, আত্মীয় স্বজন এবং আমরা যারা হাত তুলেছি আমাদের সকলের মা বাপ, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আল্লাহ খালা খালু, মামা মামি, ফুফা ফুফু, চাচা চাচি, বোন ভগ্নিপতি যার যেখানে কবরে, আল্লাহ সকলের রুহের সওয়াব পৌঁছে দেন। রব্বুল আলামিন আল্লাহ আমরা যারা হাত তুলছি আমাদেরকেও তো একদিন আপনার কাছে ফিরে যেতে হবে। আগামী বৎসর যখন মাহফিল হবে জানি না কি হাজির হতে পারবো আল্লাহ, না জানি জীবনের শেষ দোয়া মাহফিল হইতেছে। আল্লাহ আমার মাওলানা ইলিয়াস রহমান কাদরিকে সুস্থতার নিয়ামত দান করেন। যত আলেম ওলামারা আসছে সিনা খুলে দেন, শরহ সুদূর করিয়া দেন। আল্লাহ পুবাইল পাঞ্জরা থেকে মাহবুব মোল্লার সাথে গারারিয়ার মাস্টার সাহেবরা সহ আল্লাহ যারা আসছে, আল্লাহ বাড্ডা থেকে, শাহজাদপুর থেকে, বাটারা থেকে, কাপাসিয়া থেকে, ময়মনসিংহ থেকে, আল্লাহ আল্লাহ যতখান থেকে এই লোকজন আসছে আল্লাহ আপনি সকলের হাজিরিকে কবুল করিয়া নেন, সকলকে দুনিয়া আখিরাতের কল্যাণ দান করেন। আমার খন্দকার লিয়াকত খন্দকার তানবীরকে কবুল করুন, ইঞ্জিনিয়ার লুৎফুর রহমানকে কবুল করুন, মুজিবুর হোসাইনকে সম্মান ইজ্জত দেন আল্লাহ। যতজন দোয়া চাইছে আম্মা জান আছেন নেক হায়াত দিতে বাতা করুন। আল্লাহ আমার সব ভাইদেরকে বোনদেরকে কবুল করে নেন। আল্লাহ আমাদের এই মাদ্রাসাখানাকে কবুল করুন। প্রায় দুইশের উপরে ছাত্র আল্লাহ আপনি এদের সকলকে আলেমে বামল বানিয়ে দিবেন, অভিভাবকদেরকে দিনদার ইমানদার বানিয়ে দিবেন। আল্লাহ আমার নবীর বিলাদত শরীফের মাসের উসিলায় প্রত্যেকের মনোবাসনা আপনি পূর্ণ করে দেন, সাংসারিক অশান্তি দূর করে দেন, ছেলে মেয়েদের চরিত্র আখলাক দান করেন, ইমান নিয়ে ইজ্জত নিয়ে যেন আমরা বসবাস করতে পারি। দেশের ষড়যন্ত্র হইতেছে চারিদিক থেকে, আল্লাহ দেশে যেন কোনো ষড়যন্ত্র না হয়, আল্লাহ আমাদের ইমান আখলাককে হেফাজত করুন। আল্লাহ যারা বৈষম্য আন্দোলনে মারা গেছে সকলকে আপনি মাফ করে দেন। আল্লাহ হাজার হাজার ছাত্র জনতা এখনো হাসপাতালে চিকিৎসাধীন, আল্লাহ তারা অনেকেই আছে আইসিইউতে, এখনো জ্ঞান আসে নাই। আল্লাহ আপনি সকলকে মাফ করে দেন, সকলকে সুস্থ করে দেন। আল্লাহ এই দরবারে যারা হাজির হয়েছে, তাবারুক অংশ নিয়েছে, যে যে নিয়তে দোয়া চাইছে, আপনি সকলের নাম জানেন, সকলের দোয়াকে আল্লাহ আপনি কবুল করে নেন। আগামী রবিউস সানি মাসের দশ তারিখে আবার মাহফিল হবে। আল্লাহ এই পর্যন্ত আমাদের সকলের নেক হায়াত দান করুন। আল্লাহ আল্লাহ সকলের দোয়াকে আপনার হাবিবের উসিলায় আপনি মঞ্জুর করেন। وصلى الله تعالى على خير خلقه سيدنا محمد وعلى آله وأصحابه وأزواجه وذرياته وأهل بيته وجميع علماء أمته أجمعين. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. আলহামদুলিল্লাহ, আজকে এখানেই মাহফিল শেষ হলো।